হঠাৎ শুভ্রর কথা শুনে চমকে যায় বাড়ির সকলে। ফারুক সাহেব পিছনে ফিরে অবাক চোখে তাকিয়ে আছে শুভ্রর দিকে। শুভ্র শার্টের হাতা ফোল্ড করতে করতে নিচে নামছে। আজ মুখটা হাসি খুশি নেই, গম্ভীর হয়ে আছে। কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছে না কেউ। সবাই চুপ থাকতে দেখে শুভ্র গম্ভীর কণ্ঠে বলে উঠল, কে হলো বলো? আমার স্মৃতি হারিয়েছে মানে কি? আর আমার বউ যদি থাক থেকে থাকে তাহলে লুকিয়েছে কেন বলো? সবাই চুপ হয়ে গেছে, কোনো কথা বের হচ্ছে না মুখ দিয়ে। আনিতা বেগম এগিয়ে গেলেন ছেলের দিকে, তারপর নেকা কান্না করে বলে উঠল, তুই ভুল শুনেছিস বাবা, এখানে অন্য বিষয় কথা হচ্ছিল। তুই চল ঘরে চল, আমি কফি বানিয়ে দিচ্ছি। শুভ্র নিজের মায়ের দিকে তাকায়। তবে শুভ্রর কেন জানি হঠাৎ রাগ উঠছে, এমন রাগ আগে হয়নি। শুভ্র আনিতা বেগমের মুখের উপর বলে উঠল, তুমি চুপ করো আম্মু, আমার কান কিন্তু অচল না যে আমি শুনতে পাবো না। আমাকে সব বলো, আমি শুনতে চাই। তুই ভুল ভাবছিস বাবা। কে ভুল ভাবছি আম্মু? আমার নিজেরই অবাক লাগছে। কেন অবাক লাগবে না বলো? তুমি তুমি আমাকে দেখছো, আমি তো সবাইকে দেখেছি। এমন ছিলে না যে তোমরা হঠাৎ এমন হয়ে গেলে কিভাবে? ওহনা ভাবি তো ছিল না, এক রাতের মধ্যে সে চলে এসেছে, তাও অরুণ মতো একটা মেয়ে নিয়ে। এই অন্তু দেখো কত বড় হয়ে গেছে, আমাদের আনু কতটা বড় হয়ে গেছে। এগুলা কি হঠাৎ তুমি হঠাৎ বলো, তুমি তুমি বলো। আমার মাথায় প্রচণ্ড চাপ পড়ছে, মাথা যন্ত্রণা হচ্ছে আমার এসব ভাবলে। প্লিজ পায়ে ধরি, সত্যিটা বলো আমারে, আমি আর পারছি না। শুভ্রর কথায় বাড়ির সকলের মাঝে বয়ে গেছে পিনপতন নীরবতা। কারোর মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙ্গে ফারুক তালুকদার গম্ভীর কণ্ঠে বলল, ডাক্তার যদিও বলেছিল পুরনো কিছু মনে করতে গিয়ে তোমার মাথায় চাপ পড়বে, সেজন্য আমরা যেন কিছু মনে করাতে না চাই, কিন্তু এখন যখন নিজে নিজেই ভেবে অসুস্থ হয়ে যাচ্ছ সেজন্য আমি সব বলবো। শুভ্র কিছু বলতে যাবে যার তার আগেই আনিতা বেগম বলে উঠলেন, পাগল হয়েছ তুমি? আমার ছেলেটার কত বড় বিপদ হবে ভাবছো? ওর কিছু হলে তোমাকে ক্ষমা করব না আমি। তুমি চুপ করো শুভ্রর মা, সব জানা ওর জরুরি। আমি চাই সব জানুক ও, জেনে শুনে যা মনে করে সেটাই হবে। ফারুক তালুকদার এসে বসলেন সোফায়, সামনাসামনি বসেছে শুভ্র। বাড়ির সকলে দাঁড়িয়ে আছে চারিপাশ ঘিরে। শুভ্রর মাথায় ডিম ডিম করে যেন কেউ বাড়ি মারছে, এমন যন্ত্রণা করছে। তবুও শুভ্র মুখিয়ে রইল সবকিছু শোনার জন্য।
ফারুক তালুকদার গলা ঝেড়ে পরিষ্কার করে শুভ্রর সব ঘটনা একে খুল একে একে খুলে বলে শুভ্রকে, আর প্রমাণ হিসেবে শ্রাবণ ছবি দেখায়। তবে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে শুভ্র এখনও মাথায় চাপ পড়েনি, আগের থেকে কমেছে। কেমন সাদা কালো সাদা কালো লাগছে শুভ্রর কাছে। তবে এটুকু বুঝেছে ছবির সেই মেয়েটা তার বউ। এই জন্যই মেয়েটাকে দেখে তার বুকের মাঝে উত্তাল ঢেউ বইছিল। এই জন্যই সে একের পর এক পোস্ট করেছে নিজের স্ত্রীকে নিয়ে ফেসবুকে। শুভ্র এই জন্য বুঝেছে তার সময় এর চেয়ে তার ফেসবুক আইডির বয়স কিভাবে এত বেশি হয়। সব কথা বলার শেষে থামে ফারুক তালুকদার, তারপর আবার বলে ওঠে, সবই শুনেছ তুমি। জানি না এখন তুমি অসুস্থ হয়ে যাবে কিনা, তবে আমার মতে বাবা হিসাবে দুজনের প্রতি দায়িত্ব সমান। মেয়েটাকেও নিজের মতো মানি আমি, তাই তোমাকে বললাম। আজ তোমাকে না বললেও মেয়েটাকে নিয়ে আসতাম, তবে তুমি এখন জানো তুমি কি করবে ভেবে চিনতে বলো। আমি তোমাকে সময় দিচ্ছি কিছুক্ষণ, তবে হ্যাঁ হ্যাঁ চাই উত্তর। আনিতা বেগম রীতিমতো ঘামছে নিজের ছেলের আগমনে অসুস্থতার কথা ভেবে। এখন যদি তার ছেলের কিছু হয় তখন সে কিভাবে বাঁচবে? শুভ্র অনেকক্ষণ চুপ থেকে বলে উঠল, যেহেতু মেয়েটা আমার বউ, সেটা চুক্তির হোক আর যাই হোক, যদিও আমার কিছুই মনে পড়ছে না, তবে আমি চাই তাকে নিয়ে এসো। হয়তো মেয়েটা আমাকে চিনবে। তোমাদের কথা অনুযায়ী মেয়েটা আমাকে প্রচণ্ড ভালোবাসে, আর সেটা যদি সত্যি হয় তাহলে তাকে নিয়ে এসো। সে আর যাই হোক আমাকে ভালোবেসে তার অচেনা বাবা মায়ের বাড়িতে থাকতে পারবে না, যতই অর্কদের বাড়ি হোক। শুভ্র থাকে, শুভ্রর কথাই সবাই সন্তুষ্ট। শুভ্র থামে, শুভ্রর কথাই সবাই সন্তুষ্ট। তবে আনিতা বেগম সন্তুষ্ট হয়েও হতে পারছে না, যদি তার ছেলের কিছু হয়। আর কিছু ভাবতে পারেন না, তার আগেই শুভ্র বলে ওঠে, আমিও যাব আব্বু, যদিও জানি না কেমন রিয়াকশন হবে মেয়েটার, তবে আমি চাই এই পরিবারের মেয়ে আবারও এখানেই ফিরে আসুক। ফারুক তালুকদার সন্তুষ্ট চোখে শুভ্রর দিকে তাকিয়ে বলে ওঠে, আচ্ছা গুছিয়ে নাও, আমি বসে আছি, আমি এভাবেই যাব। আব্বু চলো। আচ্ছা চলো। বেশ কয়েকটা অনাথ আশ্রম থেকে বেছে বেছে পঞ্চাশটা মেয়ে নিয়েছে রিহান। সবার বয়স বারো তেরো মাঝে। সব অনাথ আশ্রমের সুপারভাইজারদের মোটা অঙ্কের টাকা দিয়ে নিয়ে এসেছে। সময় মতো ডেলিভারিও দিয়ে দিয়েছে বাচ্চাগুলোকেও।
বাচ্চাগুলো জানেও না তাদের ভবিষ্যৎ কি হতে পারে। কোনো বারের ডান্সার, কেউ কেউ কারোর বাসার কাজের লোক, আর কেউ কেউ খারাপ লাইনে, আর কারোর হয়তো এ দুনিয়ায় আলো দেখা হবে না আর। তাদের কিডনি, চোখ, লিভার, হার্ট খুলে চড়া দামে বিক্রি করবে। তবে এই মেয়েগুলোকে সাধারণত রাশিয়ার কোনো হোটেলে মনোরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। রিহান ভাবে ফাতিহার কথা। মেয়েটাকে ভালোবাসলেও বুঝল না, ঘৃণা করে গেল। করুক, সমস্যা নেই। কোনো একদিন মেয়ে কম পড়ে গেলে ওকে কিডন্যাপ করে এনে পুষিয়ে নেবে। বড় বড় দুটো দুটো টাকার ব্যাগের দিকে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে রিহান। তার বড্ড টাকার প্রয়োজন, এত এত টাকা। টাকার ব্যাগ দুটো নিয়ে রিহান বেরিয়ে পড়ে নিজের বাড়ির উদ্দেশ্যে। চোখ মুখ অস্বাভাবিক শান্ত রিহানের। ঠোঁটে শেষ বাজাতে বাজাতে বাইক চালাচ্ছে। হঠাৎ বাইক চালাতে চালাতে টাকাগুলোর কথা ভেবে খালি গলায় রিহান ফিসলে হেসে গেয়ে ওঠে, তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘুরে তোমায় ঘিরে আমার ভালো লাগা, আকাশ ভরার তারায় আলোর তারার আলোয় তোমায় দেখে দেখে ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা, ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জ্বলে, তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা। তীব্র কর্কশ আওয়াজে পকেটে ফোন বাজায়, গান থামায় রিহান। চোখ তার চিকচিক করছে। আজ থেকে ফুর্তি করবে ভরপর। ফোন এক হাতে দিয়ে পকেট থেকে বের করে রিসিভ করে কানে ধরে বলে ওঠে, চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।